হ্যালো বন্ধুরা, আমি তনু। তো তনু পাপ্পু ড্রিমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে ফার্স্ট আমি শুরু করব আমার বাড়িটা দিয়ে, আপনাদেরকে দেখাই চলুন। আর আমার বাড়িতে কজন সদস্য আছে সেগুলোও আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো চলুন আর কিছু বলবো না, আমরা ভ্লগটা শুরু করি। তো শুরু করা যাক।
এই যে আমাদের বাড়ির সামনের একটা রাস্তা, তো একটু দূরেই দেখা যাচ্ছে একটা বড় রাস্তা। বাড়ির থেকে বেরিয়েই আমাদের কিন্তু একটা বড় রাস্তা পড়ে, ওখান থেকে ঢুকে এসেই তারপরেই কিন্তু রাস্তার সাইডেই আমাদের বাড়ি। তো একদম বাড়ির গেট থেকেই ঢুকছি আমি। এই যে বাড়ির সামনেই কিন্তু আমার একটা ছোট্ট দোকান আছে, দোকানটা আমিই চালাই, জিনিসপত্রগুলো যদিও আমার হাজব্যান্ড এনে দেয়। বাড়িটা অনেক বছরকার পুরনো। আমার শ্বশুরমশাই বাড়িটা তার পছন্দ মতো করে বাড়ি বানিয়ে দিয়েছিলেন। তো তিনি আর আমাদের মধ্যে নেই, অনেক বছর হলো তিনি মারা গেছেন। তো যাই হোক, তো এই যে এই দোকানটা ছোটোখাটো একটা দোকান, মোটামুটি যা যেরকম যা চলে আর কি। তা এই হলো আমার বাড়ির তুলসী মঞ্চ, যেখানে রোজ সকালে উঠে আমি জল দিই। আর এইটা হলো আমার বাড়ির হচ্ছে বেলগাছ, বিশাল বড় কিন্তু বেলগাছটা। এখানে স্বয়ং ভোলে বাবা রয়েছেন। এই যে বেলগাছটা আপনাদের একটু দেখিয়ে দিই, একদম আমাদের বাড়ির ছাদে পড়েছে ডালপালাগুলো গিয়ে। আর এই যে বাড়িতে ঢোকার জন্য কিন্তু এই একটা আমাদের গেট, সামনের দিকটাও গেট ছিল আগে, আমরা ওইটা দিয়েই যাতায়াত করতাম। কিন্তু এই 2-4 বছর হলো ওখানে একটা ছোট্ট দোকান করার জন্য ওই দিকটা আমাদের বন্ধ হয়ে গেছে, এখন এই গেটটা দিয়ে যাতায়াত করতে হয়। যাই হোক, শ্বশুরমশাই দুটো গেট করেছিলেন বলে আমাদের এই সুবিধাটা হয়েছে। তো বাড়ি সেরকমই রয়েছে, আমরা সেভাবে এখনও রিপেয়ারিং করতে পারিনি, ঠিকঠাক করব। আর এই দিকে কিন্তু আমাদের একটা নতুন ঘর হচ্ছে। সত্যি কথা বলতে কি, আমাদের আগের বাড়ির কোনো সিঁড়ি ছিল না, একটা লোহার সিঁড়ি ছিল, ওটা দিয়েই মোটামুটি টুকটাক একটু কিছু দরকার পড়লে ওঠানামা করা যেত। তাই এইদিকে একটুখানি জায়গা ছিল, সেখানে কিন্তু আমরা একটা নতুন করে আবার ঘর বানিয়েছি, আর একটা সিঁড়ি হয়েছে, আর একটা বাথরুম। তো সিঁড়িটা হয়ে আমাদের খুব সুবিধাই হয়েছে, একটু ছাদে ওঠানামা চট করে যায়। এখন তো আরও কী বলবো, আরোই সুবিধা হয়েছে ছাদে ওঠার জন্য। ছাদটা ওই যে ওই জন্য ভীষণই বড় হয়ে গেছে, একসাথে ছাদটা অ্যাটাচ হয়ে গেছে। এখনও প্রচুর ঘরবাড়ির কাজ বাকি। আর এই গেল বাড়ির কথা। আর এই হলো আমার হাজব্যান্ড, তিনি এখন সারাদিনের মতো কাজে বেরোচ্ছেন। আর এইখানে চলে আসলাম হচ্ছে, এটা আমার হলো শাশুড়ি মা, উনি বসে আছেন। আর এই হলো আমার মেয়ে সৃজিতা, ওকে সোনাই বলেই আমরা ডাকি। আর এই হলো আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য আমার ছেলে অয়ন, ওকে আমরা বাবাই বলে ডাকি। সে তার মতো খেলা নিয়ে ব্যস্ত। এইবার আমি চলে আসলাম কিন্তু আমার রান্নাঘরে, যেখানে আমার বেশিরভাগ সময়টাই কেটে যায়। এই হলো আমার রান্নার জায়গা, যেখানে স্বয়ং অন্নপূর্ণা মা থাকেন। তো এদিকে মোটামুটি রান্নাবান্না আমার হয়েই গেছে। তো দেখি এখানে একটা তরকারি হয়েছে, আর একটু করেছি তেতো, আর ডাল। আর ডালের সাথে তো একটু ভাজা রাখতেই হবে, তাই একটু ভাজা। আর ভাত তো করতেই হবে, নইলে এই জিনিসগুলো খাবো কি দিয়ে। তো যাই হোক, ওই গেল রান্নার জায়গা। আর এইখানে চলে আসলাম সবচেয়ে শান্তির জায়গা, যেটা আমার ঠাকুরের জায়গাটা। তো
বন্ধুরা, আজকের ভ্লগটা আমার এই পর্যন্তই। তো প্লিজ আপনাদের যদি এই ভ্লগগুলো ভালো লেগে থাকে বা আমার শর্টগুলো ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন। তো কি বলবো, আবার দেখা হচ্ছে নতুন আরও একটি ভ্লগে আপনাদের সাথে। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই, টাটা।